সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Digital bangla health tips পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। Digital bangla health tips আসল উদ্দেশ্য হলো সমগ্র বাঙালি জাতিকে স্বাস্থ্য সম্পর্কে সচেতন করে তোলা, কিভাবে আপনি সুস্থ জীবনযাপন করতে পারেন এ বিষয়ে বিভিন্ন পরামর্শ দান করা। এটি হচ্ছে Digital bangla health tips আসল উদ্দেশ্য।
সম্মানিত সুধী, আজকে আমরা জানব জামরুলের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। আমরা যে ফলটি দেখতে পাচ্ছি এটি একটি অত্যন্ত সুস্বাদু ফল জামরুল। জামরুল হালকা সবুজ রঙের মিষ্টি জাতীয় একটি ফল। লাল বা মেরুন রঙের জামরুলও এদেশে সচরাচর পাওয়া যায়। তবে এ ধরনের জামরুল স্বাস্থ্যের জন্য বেশ উপকারী বা উপযোগী। আপনি একশো গ্রাম জামরুল থেকে পেতে পারেন ছাপ্পান্ন ক্যালোরি শক্তি, তাতে প্রোটিন রয়েছে শূন্য দশমিক পাঁচ থেকে শূন্য দশমিক সাত গ্রাম, কার্বোহাইড্রেট রয়েছে চোদ্দ দশমিক দুই গ্রাম এবং আঁশ রয়েছে বেশ কিছু। এছাড়া ফ্যাট রয়েছে সামান্য পরিমাণে, ক্যালসিয়াম রয়েছে উনত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম রয়েছে চার মিলিগ্রাম, ফসফরাস রয়েছে সতেরো দশমিক তিরিশ মিলিগ্রাম, আয়রন রয়েছে এবং এছাড়াও বেশ কিছু উপাদান রয়েছে যেমন সোডিয়াম রয়েছে, কপার রয়েছে, সালফার রয়েছে। এছাড়াও এই জামরুলে রয়েছে ক্যারোটিন, থায়ামিন, নায়াসিন এবং অ্যাসকর্বিক অ্যাসিড। এই উপাদানগুলি আমাদের স্বাস্থ্যের জন্য বেশ কিছু উপকার করে থাকে। জামরুল স্বাস্থ্যের জন্য খুব উপকারী একটি ফল। এই মৌসুমে প্রতিদিন কমপক্ষে একটি জামরুল খাওয়া উচিত সকলের। কেন? তাহলে চলুন জেনে নিই কি কি স্বাস্থ্য উপকারিতা করে থাকে এই জামরুল। প্রচুর পরিমাণে ফল, মূল এবং শাকসবজি খেলে ক্যান্সারের সম্ভাবনা কমে যায়। তেমনি একটি ফল হচ্ছে জামরুল। জামরুল ক্যান্সার প্রতিরোধের উপাদান সমৃদ্ধ, এটি ক্যান্সারের ঝুঁকি কমিয়ে থাকে অনেকটাই। জামরুলে আছে ভিটামিন সি এবং ফাইবার। কোলেস্টেরলের মাত্রা কমাতে জামরুল চমৎকার একটি ফল। জামরুলে আছে ভিটামিন সি এবং ফাইবার। কোলেস্টেরলের মাত্রা কম থাকাতে জামরুল একটি স্বাস্থ্য উপকারিতার জন্য চমৎকার ফল। তাছাড়াও এটি আমাদের ডায়াবেটিস রোগীদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ফল। এটি সুগারের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জামরুল মস্তিষ্ক ও লিভারের যত্নে টনিক হিসেবে কাজ করে থাকে। জামরুল ভেষজ গুণে ভরপুর। বাত নিরাময়ে এটি ব্যবহার করা হয়। চোখের নিচের কালো দাগ যদি পড়ে থাকে তাহলে আপনি যদি নিয়মিত একটি করে জামরুল খেতে পারেন, আপনার চোখের নিচের কালো দাগ দূর হয়ে যাবে। জামরুল একটি মৌসুমি ফল। এখন বাজারে প্রচুর জামরুল পাওয়া যায়। প্রতিদিন অন্তত একটি তাজা জামরুল খেয়ে আপনার পুষ্টি চাহিদা কিছুটা পূরণ করা সম্ভব। তাই জামরুল খান আর সুস্থ থাকুন।
সম্মানিত সুধী, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার বন্ধুবান্ধব এবং অন্যদেরকে স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়ার সুযোগ করে দিন। স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো ধরনের পরামর্শ পেতে এই ভিডিওর নিচে অবশ্যই আপনি কমেন্ট করে জানাতে পারেন। আমরা আছি আপনাদের সেবায় সব সময়। প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.